এরপর আমরা 60-এর দাগের এমসিকিউটি নিয়ে আলোচনা করব। এক জোড়া ঝোঁকশূন্য পাশা একসঙ্গে ছোড়া হয়। পাশা দুটিতে প্রাপ্ত অঙ্ক দুটির সমষ্টি 10 বা তার বেশি হওয়ার সম্ভাবনা যখন প্রথম পাশায় 5 পড়ে 1, 2/3, 1/3, 0, এই চারটে বিকল্পের মধ্যে কোনটি হবে আমাদের নির্ণয় করতে হবে। প্রথমেই আমরা ধরে নিই যে ধরি নমুনাদেশ এস, অর্থাৎ নমুনাদেশ এসের মধ্যে সেই সমস্ত পয়েন্টগুলো থাকবে যখন আমরা দুটো পাশা ছুড়ব এবং প্রথম পাশায় 5 পড়বে আর দ্বিতীয় পাশায় যা খুশি পড়তে পারে। তাহলে দেখো এস ইকুয়াল টু আমরা কী কী লিখতে পারবো। ধরো প্রথম পাশায় 5 পড়েছে, তাহলে দ্বিতীয় পাশায় 1 পড়তে পারে, তাহলে 5, 1 এসের মধ্যে একটা পয়েন্ট হবে। আবার প্রথম পাশায় 5 পড়েছে, কারণ প্রশ্নে বলেই দেওয়া আছে যে প্রথম পাশায় 5ই পড়বে, প্রথম পাশায় অবশ্যই 5 পড়তে হবে। তাহলে দ্বিতীয় পাশায় 2 পড়তে পারে, আবার প্রথম পাশায় 5 পড়লো, দ্বিতীয় পাশায় 3 পড়লো, আবার প্রথম পাশায় 5 পড়লো, দ্বিতীয় পাশায় 4 পড়লো, আবার প্রথম পাশায় 5 পড়লো, দ্বিতীয় পাশায় 5 পড়লো, আবার প্রথম পাশায় 5 পড়লো, দ্বিতীয় পাশায় 6 পড়লো। তাহলে এসের মধ্যে কটা পয়েন্ট আছে দেখো, এসের মধ্যে আমার 6টা পয়েন্ট আছে। তাহলে আমরা কি লিখতে পারবো না এনএস ইকুয়াল টু কত, না এনএস ইকুয়াল টু, যেহেতু এসের মধ্যে 6খানা পয়েন্ট আছে তাই S equal to NS equal to হচ্ছে 6। এরপর আমরা ধরে নেব যে পাশা দুটিতে প্রাপ্ত অঙ্ক দুটির সমষ্টি 10 বা তার বেশি হওয়ার ঘটনা হচ্ছে এ, বা আমরা লিখতে পারি সংক্ষেপে যে নির্ণীয় ঘটনা এ। তাহলে আমরা ধরে নিচ্ছি না ধরি নির্ণীয় ঘটনা এ। তাহলে এর মধ্যে কোন সমস্ত পয়েন্ট থাকবে বা এর মধ্যে কোন পয়েন্টগুলো থাকবে, দেখো এর মধ্যে সেই সমস্ত পয়েন্টগুলো থাকবে যাদের অঙ্ক দুটো সমষ্টি হচ্ছে 10 বা তার বেশি এবং তার সঙ্গে অবশ্যই প্রথম পাশাতে 5 পড়তে হবে। তাহলে দেখো এসের মধ্যে কোন পয়েন্টগুলো আছে যেক্ষেত্রে অঙ্ক দুটির সমষ্টি 10 বা তার বেশি এবং প্রথম পাশায় 5 আছে, কারণ এক্ষেত্রে সবগুলোতেই প্রথম পাশায় 5 পড়েছে, তাই দেখো এখানে 5, 5 আর 5, 6 এই দুটো পয়েন্টই এর মধ্যে অন্তর্গত হবে, কারণ এই দুটো ক্ষেত্রেই এদের সমষ্টি হচ্ছে 10 বা 10-এর বেশি এবং উভয় ক্ষেত্রেই প্রথম পাশায় কত পড়েছে, 5 পড়েছে। তাহলে আমরা লিখতে পারবো এ ইকুয়াল টু হচ্ছে 5, 5 আর একটা হচ্ছে 5, 6। এন ইকুয়াল টু তাহলে কত হবে না, এর মধ্যে আমি দেখতে পাচ্ছি যে দুটো পয়েন্ট আছে, তাই এন ইকুয়াল টু হচ্ছে 2। অতএব পিএ অর্থাৎ probability of A equal to আমরা জানি N of A by N of S। এখানে দেখো এন অফ এ এর ভ্যালু হচ্ছে 2 আর এন অফ এস এর ভ্যালু হচ্ছে 6। আমরা যদি কাটাকাটি করি 2 3 6, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল 1/3। তাহলে সি এর উত্তরটি সঠিক।